চৌধুরানী দেখতে যাবেন।
এবার আমি বলবো ওয়ান টু থ্রি জয় ভৈরবী, ঠিক আছে? ওয়ান টু থ্রি জয় Bhairabi. One two three Joy Bhairabi. One two three Joy Bhairabi.
Joy Bhairabi.
Thank you.
আরে আমার আরে আমি দু লাইন গাইবো, ঠিক আছে? আমার সঙ্গে শ্রাবন্তীকে একটু গাইতে হবে, কিন্তু এই গানটা সবাইকে গাইতে হবে। যদি আপনারা কথা বলেন তাহলে আমি কি করে গাইবো? আমি চেষ্টা করছি গাওয়ার, কারণ এই গানটা গাওয়ার জন্য আমি প্রস্তুত হয়ে আসিনি। তবু এত বছর ধরে আপনারা এই গানটা মনে রেখেছেন, ভালোবেসেছেন, তো আমি চেষ্টা করছি গানটা গাওয়ার। আমার সঙ্গে গলা মিলিয়ে সবাইকে গাইতে হবে, রাইট?
অবশ্যই দাদার সঙ্গে আমরা সবাই গলা মিলিয়ে গাইব।
Thank you. Hello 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 hello, গলা মিলিয়ে গাইবেন তো? শিওর?